কোরআন তেলাওয়াত করতে করতে কিছু আয়াতের মধ্যে আযাব সম্পর্কিত আয়াত আসবে। এই আয়াত দুই তিনবার দোহরায়া দোহরায়া পড়া, এটাও কোরআনের আদব। ইবনে মাজাহ তেরোশো পঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু দর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম রাতের বেলা তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়েছে। তাহাজ্জুদ নামাজে এক আয়াত তেলাওয়াত করতে করতে সারা রাত শেষ করে দিয়েছে। কয় আয়াত? এক আয়াত। এই আয়াতটি হলো সূরা মাইদার একশো আঠারো নম্বর আয়াত। কোন সূরা? সূরা মাইদার একশো আঠারো নম্বর আয়াত। আপনাদের মাথায় আসছে এই আয়াতে এমন কি আছে যে নবীজি এত তেলাওয়াত করলেন? আল্লাহ তাআলা বলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। আল্লাহ যদি আপনি তাদেরকে শাস্তি দেন তারা আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আর যদি তাদেরকে আপনি মাফ করে দেন আপনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। ঈসা নবী আল্লাহকে বলবে, আল্লাহ আমার উম্মতকে যদি আপনি শাস্তি দেন তারা আপনার বান্দা, তাদেরকে যদি আপনি মাফ করে দেন আপনি তো মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। এই আয়াতের কথা স্মরণ করে নবীজি আমাদের টেনশনে পড়ে গেলেন, আমার তো বিশাল উম্মত, তাদের কি অবস্থা হবে? তাই আয়াতের বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখে আল্লাহ রসুল সারা রাত এই আয়াত বারবার পড়তে পড়তে তাহাজ্জুদ নামাজে এই এক আয়াত পড়তে পড়তে সকাল করে দেয়। এক আয়াত, ইন তুআযিবহুম, যদি আপনি তাদেরকে শাস্তি দেন, ফাইন্নাহুম ইবাদুক, তারা তো আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আপনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময় আল্লাহ। তাহলে এক নাম্বার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া, দুই নাম্বার ধীরে ধীরে কোরআন পড়া, তিন নাম্বার কিছু আযাব সম্পর্কিত আয়াত আছে, এখানে এসে আপনি দোহরায়া পড়তে পারবেন, একবার পড়ার পর আবার পড়া। এটা কিভাবে সম্ভব হবে? সম্ভব হবে কোরআনের কিছু কিছু জায়গার অনুবাদ শিখে নেবেন, তাহলে ওই অংশগুলো আপনারা যখন পড়বেন মজা পাবেন, ওই আয়াতটা আপনি বারবার দোহরায়া পড়ার মধ্যে তখন মজা পাবেন। আল্লাহ তৌফিক দান করেন।